দেখো সামলা বাগানে চলে এসেছি, আর সামলার পাতাগুলো দেখো কি সুন্দর হয়ে আছে। আর এই সামলা থেকে কিন্তু শালুকও হয়। আর সারা বাগানটা কিন্তু ফুটে কি সুন্দর ফুলে ভরা হয়ে রয়েছে দেখো। আর এগুলো হচ্ছে কুড়ি কুড়ি সামলা। আর দেখো সামলাগুলো তুলে নিচ্ছি সব একটা একটা করে। আর এই সামলা থেকে একটা লাঠি নিয়েছি, আর এই সামলা থেকে কিন্তু অনেক সময় এরম যে ইয়ে বের হয়, সেখান থেকে একটা কি ফল, এইগুলো সামলাগুলো পেকে পেকে। আর আমি বেশি দূর যাবো না বলে এর কুঁড়ি যেগুলো আছে সেগুলোও তুলে নিচ্ছি। আর এই পুরো একদম ক্ষেতটা দেখুন পুরো সামলায় কিন্তু ভরা, পুরো একদম সামলায় ভর্তি। আর এই সামলার পাতাগুলো পার মধ্যে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। যা কেটে গেল। আর সামলাগুলো এত হয়েছে মনে হচ্ছে ক্ষেতটা সব তুলে না বাড়ি চলে যায় আজকে। আর এই ফলে থেকে কিন্তু সামলার একটা দানা দানা ফল বের হয়, আর সেটা কিন্তু খাওয়া যায়। আর একটা সামলা গাছে কতটা সামলা হয়েছে দেখুন, বেশ অনেকটাই সামলা হয়েছে।
তা সামলার গোড়া কোবড়ানো যাবে না, এগুলো শুকনো বেলায় বেশি ভালো হয় তোলা যায়। আর বেশ খানিকটা সামলাগুলো তুলে নিয়েছি একদম।
আর সামলাগুলো আগে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। আর এই সামলা কিন্তু কোনো বটি লাগবে না, শুধু হাত দিয়ে এইভাবে একটু কেটে কেটে ভেঙে ভেঙে নিলে কিন্তু হয়ে যাবে। আর সেই সামলাগুলো চুবড়ির মধ্যে রেখে দেবো। আর এইভাবে যখন কাটবো ফের একটা কিন্তু এই যে সামলার গায়ে যে ছালটা বারবার কিন্তু তুলে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে টানলে তো সামলা ছাড়ানো কিন্তু খুব সোজা, একদম খোসাগুলো একভাবেই চলে আসে। কেটে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সামলায় কিন্তু প্রথমে যদি তেলের উপরে দিই কিন্তু অনেকটা জল উঠে যায়, তার জন্য শুকনো কড়ায় একটু নুন দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কিছুটা জল আমি ফেলে দেবো সামলা থেকে। আর একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে, যাতে এই সামলার জলটা ভালোভাবে একটু, নাহলে সামলাটা যে রান্না করব তখন কিন্তু ঘাঁটা ঘাঁটা ভাব হয়ে যাবে। তার জন্য একটু লবণ দিয়ে সামলার জলটা একটু ফেলে দিলে সামলা তরকারিটা একদম সামলাটা আস্তে আস্তে থাকে। এবার চিংড়ি মাছগুলো, আর চিংড়ি মাছগুলো খুব অল্প, চিংড়ি মাছগুলো কেটে আমি গুছিয়ে রেখেছি আর আমার ছেলেটা নিয়ে পালিয়েছে। আর যেটুকু আছে এইটুকু দিয়ে সামলা ছিটে মাছ বানাবো। এই চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো বাটিতে।
এবার দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে কোচানো, সঙ্গে আদা কোড়া দিয়ে দিচ্ছি আর কিছুটা রসুন কোড়া। সব মশলাটা ভালো করে ভেজে নেব। এবার কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কিছু সামান্য অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু হালকা অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা যেন নষ্ট না হয়। এবার দিয়ে দেবো সামলাটা। আর মশলাটা কষানো পুরো রেডি হয়ে গেছে। এবার সামলাটা কিছুটা কড়ার উপর দিয়ে রস এটা ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে। একদম সামলা কিন্তু গোটা গোটা থাকবে। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছিলাম তার জন্য লবণের পরিমাণটা অল্প করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা চিংড়ি মাছ। আর সামলার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আর সামলার যে রেসিপিটা বানিয়েছি, চিংড়ি মাছের সামলার চচ্চড়ি, আর পুরো সামলাগুলো কিন্তু গোটা গোটা রয়েছে। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো ইউটিউব চ্যানেল থেকে please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে আগামীকাল।